আল্লাহর শক্তি আর সামর্থ্য কম না বেশি? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সব রাজত্বের চাবিকাঠি ওই আল্লাহর হাতে, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আমি আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী। কান সুবহানাল্লাহ। ওই আল্লাহর আদেশ আর নিষেধ, যেই আল্লাহর কাছে ফিরে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এই কেমনে অস্বীকার করো, কুফরি করো কেমনে? ওয়া কুনতুম আমওয়াতান, তুমি একটু চিন্তা করো, তুমি ছিলে মৃত, তোমার কোনো অস্তিত্ব ছিল না, সেখান থেকে ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমারে জীবিত করেছি, সৃষ্টি করেছি। আবার শোনো শোনো, সুম্মা ইউমীতুকুম, আবার কিন্তু তোমার সামনেই যে মৃত্যু আছে, সুম্মা ইলাইহি তুরজাউন, তার কাছেই কিন্তু তোমার ফিরে যাওয়া লাগবে। বাহিরে যাওয়ার সুযোগ আছে? জোরে বলেন।